ষষ্ঠ দফার ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের মধ্যেই বড় চমক। তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন ঝাড়গ্রামের বিদায়ী সাংসদ kunar hembram। 2024-এর লোকসভা ভোটে কুনার হেমব্রমকে টিকিট দেয়নি বিজেপি। তার জায়গায় বিজেপি jhargram আসনে প্রার্থী করেছে ডাক্তার প্রণত টুডুকে। টিকিট না পেয়ে আগেই বিজেপি ছাড়ার কথা ঘোষণা করেছিলেন কুনার। রবিবার 19শে মে তিনি অভিষেকের সভায় ঘাসফুল শিবিরে যোগ দেন। রবিবার তিনি অভিষেকের সভায় ঘাসফুল শিবিরে যোগ দেন এবং বিদায়ী সাংসদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার ঝাড়গ্রামের সভা করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল। 2019 সালে ঝাড়গ্রামে হেরেছিল তৃণমূল কংগ্রেস। এবার এই কেন্দ্রে তারা টিকিট দিয়েছে কালীপদ সোরেনকে। আর এদিন অভিষেক বলেন যে কালীপদ ইভিএম এ 2 নম্বর বোতাম টিপে 2 নম্বরই নেতাদের কোষে থাপ্পড় লাগান। সকলকে আমি কথা দিয়ে যাচ্ছি, এর প্রতিদান আমি দেব। সার্বিক উন্নয়ন যাতে বাধা না পায় জঙ্গলমহলে তা সুনিশ্চিত করব, একথা বলেন। এবং এদিকে তৃণমূল নেতা kunar hembram কি বলছেন শোনাবো আপনাদের।
এই যে 5 বছর থেকে সংসদে গিয়ে এইটুকুই বোঝা গেল যে ভারতীয় জনতা পার্টি আদিবাসী বিরোধী, আদিবাসীদের যে ইস্যুগুলো সেগুলো গুরুত্বই দেয় না। আর আমাদের তো জানেন jhargram জঙ্গলমহল আদিবাসী অধ্যুষিত এরিয়া এবং এইখানের যে রিজার্ভ সিটটাও রিজার্ভ, এবং জনপ্রতিনিধি হিসাবে আমি আদিবাসীদেরই রিপ্রেজেন্ট করি, কিন্তু আদিবাসীদের কথা, আদিবাসীদের যে দাবি দেওয়া সেগুলো কিন্তু এই 5 বছরে সেরকম কিছুই করা যায়নি, করতে পারিনি বা সে আমার কথাগুলোর গুরুত্বই দেওয়া হয়নি। আমি বিভিন্নভাবে শুধু আদিবাসী নয়, ঝাড়গ্রামের বিভিন্ন উন্নয়নের জন্য বিভিন্ন দাবি সংসদেও বলেছি, মন্ত্রীদের কাছেও লিখিতভাবে দিয়েছিলাম, কিন্তু তারা কোনো গুরুত্বই দেয়নি। এই জন্য একটা আশা যেটা ছিল সেই আশা ভঙ্গ হয়েছে অ্যাকচুয়ালি। এছাড়া আমাদের যে বিভিন্ন নীতি, যেমন হচ্ছে যে ইউসিসিতে আদিবাসীরা বিশাল ক্ষতিগ্রস্ত হবে, তাদের ধর্ম সংস্কৃতি প্রায় নষ্ট হবে। আর আমাদের ভারতবর্ষ তো জানেন নানা ভাষা, নানা মত, নানা পরিধান, সবার হচ্ছে আলাদা আলাদা আইডেন্টিটি, সবার আলাদা আছে। কিন্তু বিজেপি চাইছে শুধু হিন্দুত্ব, হিন্দুর সবার উপরে চাপিয়ে দিতে চাইছে এবং এই হিন্দুত্বই হচ্ছে প্রচার প্রসারের ওদের মূল মন্ত্র, কিন্তু আমাদের যে আলাদা আলাদা অস্তিত্ব আছে সেই অস্তিত্বটাকে শেষ করে দিয়ে যাচ্ছে। এবং বিশেষ করে এই যে সমস্ত বিলগুলো আনা হচ্ছে, এই বিল যেমন ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড, এর মাধ্যমে এটা মূলত ডাইরেক্টলি এফেক্ট যদিও মুসলিমদের করবে, কিন্তু আমাদেরও সেই এফেক্টটা আমাদেরও সেই ভুগতে হবে। তাহলে আমাদের যে আইডেন্টিটি, আমরা ভারতবর্ষে আমাদের আদিবাসী, আদিবাসী কথাটাই ওনারা সহ্য করতে পারেন না বা সেটা মানতে চায় না। এই জন্য বনবাসী, জঙ্গলবাসী ইত্যাদি আমাদের বিভিন্নভাবে আখ্যা দিয়ে চলেছে। আর আমরা চাই শিক্ষা, বিশেষ করে শিক্ষার যে প্রচার প্রসার, কিন্তু এই 20 বছর হলো, 2003 থেকে 2000 আজকে 23 হলো, 24 হলো, যে শিক্ষার যে আমরা আশা করেছিলাম, যেহেতু আমাদের ভাষা,
সেক্ষেত্রে দাদা একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এখানকার যে বিজেপির প্রার্থী হয়েছে প্রণত টুডু, সে অভিযোগ করছে নাকি শাসক দল করতে দেয়নি। এখানে কি শাসক দলের কোনো বাধা ছিল?
শাসক দলের ভূমিকা তো ওটা তো রাজ্য লেভেলে করবে, কিন্তু যদি শিক্ষার ব্যাপারে যদি বলা হয়, শাসক দল যথেষ্ট, এখানের শাসক দল যথেষ্ট করেছে। একমাত্র পশ্চিমবঙ্গে দিদির অনুপ্রেরণায় বা দিদির ভূমিকায় আজকে আমাদের ছেলেমেয়েরা কলেজ পর্যন্ত, ইউনিভার্সিটি পর্যন্ত সাঁওতালি ভাষায় অলচিকি মাধ্যমে লেখাপড়া করছে। এখন কয়েক হাজার ছেলে মেয়ে এখন পাস আউট হয়ে আছে। হ্যাঁ,
সেক্ষেত্রে জঙ্গলমহলের যে বৈচিত্র্য, সেই জায়গা থেকে এখনের যে প্রার্থী বা প্রধানমন্ত্রী যে কথা বলছেন যে তারা আরবান মাওয়িস্টের এগেনস্টে, সে জায়গা থেকে কি কোথাও পক্ষপাত রয়েছে? উনি তো নকশাল করতেন।
না, ওটা আরেকবার বলুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে আরবান মাওয়িস্টদের তাদের সঙ্গে তাদের সংঘাত এবং তাদের বিরুদ্ধে তারা বিভিন্ন রকমের ব্যবস্থা নেবেন। সেই জায়গায় এখানকার যে প্রার্থী, বর্তমানে যে বিজেপির প্রার্থী, তিনি নকশাল করতেন, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয় নিয়ে আমার তো সেরকম বলার নেই, কিন্তু প্রধানমন্ত্রী যেটা দাবি করছেন সেটা উনি ওনার দিক থেকে বলছেন, কিন্তু আদিবাসীদের পক্ষ থেকে সেই কথাগুলো বা সেই সুবিধাগুলো মানে করার সেরকম লক্ষণ দেখা যায়নি।
আর এদিকে এই নিয়ে আমাদের কলিগ দেবেন্দ্র তিওয়ারির কি রিপোর্ট দেখাবো।
নির্বাচন আর কয়েকটা দিন মাত্র বাকি। নির্বাচনের আগে বিজেপির প্রাক্তন সাংসদ kunar hembram দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করলেন। আজ গোপীবল্লভপুরে ছাতনাশলে এক জনসভায় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তিনি তৃণমূলে যোগদান করেন। তৃণমূল মনে করছে ভোটের আগে বিজেপি সাংসদের দল ত্যাগ করাতে বিজেপি যথেষ্ট অসুবিধার মধ্যে সম্মুখীন হবে। এদিকে আগামীকাল প্রধানমন্ত্রী jhargram এর স্টেডিয়ামে আসছেন, তার আগে বিজেপি সাংসদের দলত্যাগ কিছুটা হলেও বিজেপিকে অস্বস্তি ফেলবে বলে মনে করছে তৃণমূল। তবে পুরো বিষয়টি এবং দলত্যাগ করার যে kunar hembram দলত্যাগ করেছেন তাতে কোনো রকমই ভোটের প্রভাব ফেলবে না বলে মনে করছে বিজেপি। এখন দেখার ভোটে kunar hembram কতটা প্রভাব ফেলতে পারেন।
ভোটের আগেই দল ছেড়েছিলেন কুনার, তখনই জল্পনা শুরু হয়েছিল আর সেই জল্পনার অবসান ঘটিয়েছেন কুনার এবং নিজে দাবি করেছেন যে বয়সজনিত শারীরিক অসুস্থতার কারণেই এই সিদ্ধান্ত। তার পক্ষে আর সক্রিয় রাজনীতি করা সম্ভব হচ্ছে না, রাজনীতিতে থাকতে চাইছেন না। কিন্তু রবিবার jhargram এর নয়াগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় এভাবে নিজের সিদ্ধান্তের বদলে তৃণমূলের পতাকা তুলে নেওয়ায় ভোটের আগে বেশ তাৎপর্যপূর্ণ বলে বিষয়টাকে মনে করছে রাজনৈতিক মহল। টিকিট না পেয়ে শুক্রবার ৮ই মার্চ রাতেই দল ছাড়ার ব্যাপারে নিজের সিদ্ধান্ত জানিয়ে দেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে চিঠিও দিয়েছিলেন কুনার। চিঠিতে কুনার জানিয়েছিলেন সম্পূর্ণ ব্যক্তিগত কারণে তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিলেন। কি বলেছিলেন কুনার শুনবো।
সেরকম বলার সেরকম কিছু নেই, তবে ব্যক্তিগত কারণেই আমি দলের কাছ থেকে সরে যেতে চাইছি, অব্যাহতি চাইছি।
এই জায়গায় দাঁড়িয়ে এখানকার শাসক দল তৃণমূল শিবির তারা বারংবার বলে যাচ্ছেন যে আপনি এই টিকিট পাবেন না, এরকম একটা কোনো বিষয় ছিল যার জন্য আপনি?
সেটা কে কী ভাবছে সেটা আমি বলতে পারবো না, যে যার মতো করে এক্সপ্লেনেশান দিচ্ছে বা বলছে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।